আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এমন একটা ওয়েবসাইটের পরিচয় করিয়ে দিব যেখান থেকে আপনি ইচ্ছে মতো ইনফোগ্রাফিক বানাতে পারবেন, সুন্দর সুন্দর data, visuals, mind map, images এবং আপনার প্রেজেন্টেশনটাকে একদম টপ নচ কোয়ালিটি দেওয়ার জন্য যে ধরনের ছোট ছোট গ্রাফিক্যাল ইমেজেস দরকার হয়, ইনফোগ্রাফিক দরকার হয়, সব কিছু আপনি এই টুলটার মাধ্যমে করতে পারবেন। টুলটার নাম হচ্ছে Napkin A I. Let's get started. প্রথমে আপনি লগ ইন করবেন ন্যাপকিন ডট এআই, এটা কমপ্লিটলি ফ্রি। এখানে দুইটা অপশন আছে, দেখেন by pasting my text content, আর একটা হচ্ছে by generating text using A I. আপনি এআই দিয়ে প্রম্পট দিয়ে ইউজুয়ালি ডাটা জেনারেট করতে পারবেন, কিন্তু চলেন আমরা আমাদের নিজেদের ডাটা ইউজ করি। সেটা হতে পারে চ্যাট জিপিটি থেকে কোনো একটা ডাটা অথবা যে কোনো একটা ওয়েবসাইট। চ্যাট জিপিটির ইউজার স্ট্যাটিস্টিক্স, এটা হচ্ছে আমরা পেয়েছি হচ্ছে এক্সপ্লোরিং টপিক্স ডট কম থেকে। এই ডাটাটা এখান থেকে কপি করব, ন্যাপকিনে আসবো, ন্যাপকিনে এসে by pasting my text content paste করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখানে বাম পাশে যেখানে অপশন আছে জেনারেট ভিজুয়ালস, সো আমি জেনারেট ভিজুয়ালসে ক্লিক করলাম। দেন ও আসলে থিঙ্ক করতেছে যে ডাটাগুলাকে আসলে কিভাবে ভিজুয়ালাইজ করা যায়। তো আমরা যদি একটু দেখি চ্যাট জিপিটি ইউজার স্ট্যাটিস্টিক্স, এবং এই হচ্ছে ভিজুয়াল ভিজুয়াল একটা form. ChatGPT journey to one billion users five days end of twenty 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 five, ChatGPT surpasses one million users হচ্ছে পাঁচ দিনে দুই হাজার পঁচিশ সালের শেষে OpenAI hopes to reach one billion users. আপনি আরেকটা স্টাইল দেখেন, ChatGPT's journey to one billion users, সুন্দর তাই না? Scroll to explore, click to validate and everything. So আমরা একটা ইমেজে ক্লিক করলাম, দেন এটা এরকম দেখাচ্ছে। আপনি ইচ্ছা করলে এটাকে আরো বিভিন্ন ফরম্যাটে দিতে পারবেন। সো এখানে দেখেন distribution of ChatGPT social media traffic, ও একটা ইমেজ জেনারেট করে দিচ্ছে। এরকম বিভিন্ন ধরনের ইমেজ সেম ডাটা সেট থেকে আমরা পেতে পারি। ওকে, সো আমি ব্যাক করলাম, এখানে দেখেন একটা ডাটা, এবং আপনি এটাকে ইচ্ছা মতো কালার করতে পারবেন এন্ড এভরিথিং। আপনি নিজের স্টাইল ক্রিয়েট করতে পারবেন, ক্রিয়েট my style. দেন আবার নতুন করে যদি স্পার্ক করতে বলে ওকে যে আরো নতুন কিছু আইডিয়া অথবা নতুন কোনো অ্যাঙ্গেল থেকে দাও, সো দেখেন সে নতুন করে বিভিন্ন ফ্লোচার্ট দিয়েছে। সো আপনার যেটা ভালো লাগে আপনি সেটা ক্লিক করবেন। এখানে কিন্তু এক ক্লিকে আমরা সব ধরনের ইমেজ পেয়ে যাচ্ছি। এখন ধরেন আমাদের যে কোনো একটা ইমেজ যেটা আমাদের কাছে ভালো লাগছে সেটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা ইচ্ছা করলে এখান থেকে কাস্টমাইজ করতে পারবো। I mean লোগোগুলা, ইভেন লেখাগুলো আমরা কাস্টমাইজ করতে পারবো, সব কিছু কাস্টমাইজ করতে পারবো। আপনি এটাকে বিভিন্ন ফরম্যাটে, I mean বিভিন্ন কালারাইজ করতে পারেন। ধরেন আমি ইয়েলো দিলাম অথবা অ্যাশ অথবা আমার পছন্দের colour, so green looks good, এটাও সুন্দর। ওকে ওকে দেন আমি ইচ্ছা করলে এখান থেকে এক্সপোর্ট করতে পারবো পিএনজিতে, এসভিতে, পিপিটিতে অথবা পিডিএফ এ আপনি এক্সপোর্ট করতে পারবেন। ধরেন আমরা এটা পিএনজিতে অথবা পিডিএফ এ এক্সপোর্ট করলাম অথবা পিপিটি, আচ্ছা P D F looks good to me, then download, exporting to P D F, P D F এটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা যদি চাই যে বাংলায় কোনো কিছু দিব, সো ধরেন আমরা যদি চ্যাট জিপিটিতে চাই, চ্যাট জিপিটি দেন বলি যে তুমি এই লেখাটাকে বাংলা করে দাও, ট্রান্সলেট it two Bengali. বাংলায় কেমন ইমেজ বানায় ন্যাপকিন আমরা একটু দেখি। ওকে, আমরা জিনিসটা কপি করলাম। এখন আমরা নতুন ন্যাপকিন কিভাবে বানাবো, সিম্পল নিউ ন্যাপকিনে ক্লিক করব আমরা, দেন ব্ল্যাঙ্ক ন্যাপকিনে যাব। ব্ল্যাঙ্ক ন্যাপকিনে গিয়ে আমরা ধরেন আমরা লিখলাম একটা টাইটেল দিলাম ChatGPT data Bangla, then paste করে দিব। ওকে, পেস্ট করার পর আপনি বাম পাশে দেখেন একটা অপশন আসছে জেনারেট ভিজুয়ালস। সো আমরা জেনারেট ভিজুয়ালসে ক্লিক করব, সিম্পল। সো দেখতেই পাচ্ছেন যে চ্যাট জিপিটি ব্যবহারকারীদের পরিসংখ্যান, মাসিক ভিজিট, ব্যবহারকারীর সংখ্যা, ইউটিউব ট্রাফিক, আমেরিকান ব্যবহারকারী, কম আয় ব্যবহারকারীর অ্যাপ্লিকেশন পার্সেন্ট ব্যবহারীদের আয় কম। ওকে, সো এটাকে যদি আমরা বিভিন্ন পরিসংখ্যান অথবা আর কি কি ডাটা দেয়, আর কি কি ফরম্যাটে দেয় সেখানে যদি দেখতে চাই, জাস্ট এখানে ক্লিক করব। এখানে দেখেন সব ডাটাগুলো দেখাচ্ছে। আবার যদি আমরা ব্যাক করতে চাই আমরা ব্যাক করতে পারবো আগের এখানে। সো it looks good. পাঁচ দিন আর কি কি ডাটা। ওকে, সো আপনি যদি স্ক্রল করেন নিচে আরও অনেক ডাটা পাবেন। বাংলাটা আসলে কিছু স্পেলিং মিস্টেক আছে যেগুলো আপনি ম্যানুয়ালি একটার পর একটা ঠিক করে নিতে পারবেন। সো মোরে ক্লিক করলে আপনি আরও অনেক ভিজুয়ালস পাবেন। মানে আপনার যে একটা ডাটা দিবেন সে বিভিন্নভাবে আপনাকে অনেক রকম ডাটা দিয়ে হেল্প করবে। So it looks good, right? So এখানে দেখেন আরও অনেক নতুন নতুন অ্যাঙ্গেলের ডাটা দিয়েছে, ছোট বেস ব্যবহারকারী, টেবলস, পরিসংখ্যান অ্যান্ড এভরিথিং। সো আমার কাছে এটা অনেক বেশি কালারফুল লেগেছে। সো আমি যেটা করব সেটা হচ্ছে যে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আপনি দেখেন এখানে অপশন আছে যে আমি এখানে ব্যাকগ্রাউন্ডে কি কালার দিতে চাই। ধরেন ব্যাকগ্রাউন্ডে এই কালারটা সুন্দর লাগছে, সো let's select that. এবং আমরা এখানে দেখব যে কোথাও কোনো ঝামেলা আছে কিনা। ওকে, দেন আমি যদি চাই যে এখানে এটা কিছু অ্যাড করতে, টেক্সট অ্যাড করতে, লেভেল অ্যাড করতে, সো আমি জাস্ট এখানে ক্লিক করলাম লেভেল, দেন আমি এখানে মাউসটা এসে টাইপ এনিথিং, দেন ধরেন আমাদের A I in Bangla dot com আমাদের ওয়েবসাইটের নামটা দিয়ে দিলাম। Okay, perfect, made by in Bangla. অথবা আপনি চাচ্ছেন যে এখানে ইউটিউব অথবা এই লেখাটা অথবা এই লগোটা কোনো কিছু আপনি চেঞ্জ করতে যাচ্ছেন, আপনি জাস্ট এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে দেখেন লগোর বিভিন্ন অপশন আসছে যে আপনি কোন লেখাটা লোগোটা চাচ্ছেন। You will have everything here, perfect. আপনি ইভেন এখান থেকে কালারও চেঞ্জ করতে পারেন প্রত্যেকটা লগোর। সবগুলো শেষ হয়ে গেলে মোটামুটি আমরা যদি দেখি যে it looks good, আমাদের সাথে যায়, আমরা যেটা চাচ্ছি এক্স্যাক্টলি সেই ডাটা যায়, দেন আমরা এটাকে এক্সপোর্ট করে নেব। এবং এক্সপোর্টে পিডিএফ অথবা পিএনজি যেভাবেই হোক, পিএনজি হলে ট্রান্সপারেন্ট থাকবে। আমরা এখানে ন্যাপকিন লোগোটা আমরা অফ করে দিতে পারি। Then colour mode light dark, so আমরা লাইট করে দেই অথবা ডার্ক করে রাখতে পারি। ব্যাকগ্রাউন্ড অন, ওকে, রেজুলেশন, আপনি যদি চান যে যে ইমেজটা ইমেজটা আর একটু বেটার রেজুলেশনে যাচ্ছেন, দেন টু এক্সে দিবেন, দেন আমরা পিএনজিতে ডাউনলোড করে নেব। সো দেখেন আমার এখানে ডাউনলোড হয়ে গেছে। So that's it.
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সেভ করে রাখবেন আপনার প্রোফাইলে, because you may need this tutorial যখন আপনি কাজে কাজ করবেন, প্রেজেন্টেশন বানাবেন বা বিভিন্ন সুন্দর সুন্দর পিডিএফ বানাবেন বা ভিডিওর মধ্যেও কিন্তু এই ধরনের ডাটাগুলো খুব ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারবেন। আর আমাদের কোর্স সম্পর্কে, আপকামিং কোর্স সম্পর্কে জানতে চাইলে ইনবক্স করতে পারেন। সো দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন ভিডিওতে। Bye bye.